হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা, রান্নাঘরের কাজকর্মগুলো তো আমাদের সমস্ত মেয়েদেরই করতেই হয়। বিশেষ করে আমরা যারা হোম মেকার আছি তারা কিন্তু এই সমস্ত কাজগুলো বেশি বেশি করেই করে থাকি। আর প্রত্যেক দিন বাড়িতে নিয়মিত এইসব কাজ করে আমরা মাঝে মধ্যে প্রায় হাঁপিয়ে উঠি। কিন্তু এইসব হাঁপানি, কষ্টকর সমস্ত কিছু দূর করতে এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করলে কিন্তু আমাদের কাজ অনেকটা কমে যাবে আর আমাদের সময় কিন্তু অনেকটা বেঁচে যাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা থেকে যদি তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই বন্ধুরা অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে রেখো, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। আর আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর এখনও পর্যন্ত আমার যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ বন্ধুরা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তো চলো বন্ধুরা, আমরা ফিরে যাই মূল ভিডিওতে। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিই এখানে আমি কিছুটা পটল নিয়েছি কাটবো বলে। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা প্লাস্টিক পেতে নিয়েছি, তারপর পটলগুলোকে কাটছি বা সমস্ত সবজিগুলোকে কাটছি। তাতে করে কি হবে বন্ধুরা, আমি যে সবজিগুলো কাটবো তার চোকলাগুলো কিন্তু নিচে ডাইরেক্ট পড়বে না। আর আমাদের মেঝেতে অনেক সময় দেখা যায় যে কষালা সবজি কাটলে মেঝেতে দাগ হয়ে যায়। সেক্ষেত্রে দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার পটলগুলো কাটার পরে চোকলাগুলো সমস্ত কিছু কিন্তু এর মধ্যে করেই পড়বে প্লাস্টিকের মধ্যে। এতে করে বন্ধুরা আমাদের কিন্তু এটাকে তুলে পরে ফেলে দিতে অনেকটা সুবিধা হবে। তো বন্ধুরা, এই টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দেখো বন্ধুরা, আমি এমনি করে পটলগুলো কাটছি আর এইভাবে করে কিন্তু চোকলাটা পুরোটাই এখানে পড়ছে। আর তাতে করে বন্ধুরা আমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে, আমাদের কাজ কিন্তু অনেকটা কমে যাবে যে নিচ থেকে আবার নতুন করে চোকলাগুলোকে তুলে ফেলতে হবে না। প্লাস্টিকের মধ্যে পড়লে প্লাস্টিকটা ধরে কিন্তু ডাস্টবিনের বালতিতে ফেলে দিলেই আমাদের অনেকটা অনেকটা কিন্তু কাজের সুবিধা হয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আর নতুন বন্ধুদেরকে বলছি, প্লিজ বন্ধুরা তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 বন্ধুরা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিও আমি ছাড়লে পরে সেটা সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। তো দেখছো বন্ধুরা, একটা চোকলাও কিন্তু একদম নিচে পড়ছে না বা এদিক ওদিক যাচ্ছে না, সমস্ত চোকলাগুলোই কিন্তু একদম আমি যে প্লাস্টিকটা পেতে নিয়েছি প্লাস্টিকটার ওপরে পড়ছে। আর আমি পটলগুলোকে কেটে রেখে দিচ্ছি, পরের দিন সকালবেলা যেহেতু আমার রান্না করতে অনেক তাড়াহুড়ো লেগে যাবে, তো এগুলো যদি আমি কেটে রেখে দিই তাহলে কিন্তু আমার অনেকটা সুবিধাই হবে বন্ধুরা।
আর রান্নার কাজটাও কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই যে চোকলাগুলো দেখো, এবারে কিন্তু আমি এভাবে প্যাকেটটা ধরেই কিন্তু জমিয়ে রেখে দিতে পারবো বা ডাস্টবিনের মধ্যে ফেলে দিতে পারবো। একটুও কিন্তু কোনো রকমভাবেই কিন্তু এটা নিচে পড়লো না। তো আমাদের কাজটা কিন্তু অনেক সুবিধা হলো আর অনেকটা করে তাড়াতাড়ি হলো। এবারে কি করতে হতো, আবার নিচে পড়লে নিচ থেকে তুলতে হতো, তাতে করে বন্ধুরা আমাদের কাজটা কিন্তু অনেকটা বেশি বাড়তি হতো বা অনেকটা বেশি খাটুনি হতো। তো দেখো আমার জায়গাটা কিন্তু বেশ পরিষ্কারই রয়ে গেল আর প্যাকেটের মধ্যে ময়লাগুলো থেকে গেল। তো চলো বন্ধুরা, পরের টিপসটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। অনেক সময় বাজার থেকে পনির নিয়ে আসলে পনিরগুলো দেখা যায় অনেকটা পরিমাণে আমাদের বেশি থেকে যায়, তো সেক্ষেত্রে আমরা পনিরটা এই রকমভাবে করে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো এবার থেকে আর এইভাবে না রেখে এরকমভাবে পাত্রের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে পনিরটাকে জলের মধ্যে ডুবিয়ে তারপর ফ্রিজের মধ্যে রেখে দিলে বন্ধুরা তোমরা দেখবে যে যেমন পনির ঠিক তেমনই থাকবে আর একদম বাজার থেকে কিনে আনা পনিরের মতনই সফট থাকবে। তো চলো বন্ধুরা, ফ্রিজ থেকে বের করেছি আমি মোটামুটি দুদিন বাদে। এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখনও কিন্তু বরফ হয়ে আছে। তো দেখো বন্ধুরা, এই দেখো পনিরটা কিন্তু ঠিক আগের মতনই নরম আর সফট হয়ে আছে, একটুও কিন্তু এর কোনো কালার চেঞ্জ হয়নি, কোনো কিচ্ছু হয়নি। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, আমাদের কি হয়, অনেক দিন পর্যন্ত বাড়িতে চিড়ে এনে রেখে দিলে অনেক সময় দেখা যায় চিড়েটা তিতো হয়ে যায় বা চিড়ের কালারটা অনেক সময় চেঞ্জ হয়ে যায় বা চিড়েতে কোনো রকম হয়তো কোনো পোকা হয়, যেসব পোকাগুলো আর কি আমাদের চালে ডালে হয়ে থাকে। তো এই কারণের জন্য আমরা চিড়েটাকে কি করব, তো চলো বন্ধুরা, চিড়েটাকে আমরা যেটা করলে পরে চিড়েটা ভালো থাকবে সেটাই আমরা করে নেব চিড়েটা। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি এই চিড়েটাকে আমি এই যে দেখো এখানে একটা আমি তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াতে চিড়েটা ঢেলে দিলাম আর গ্যাসটাকেও জ্বালিয়ে নিয়েছি। এবারে চিড়েটা হালকা একটু আঁচে নাড়াচাড়া করে উষ্ণ উষ্ণ গরম করে যদি আমরা এভাবে করে রেখে দিই বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের চিড়েটা খুব ভালো থাকবে আর অনেক দিন পর্যন্ত আমরা এটাকে সংরক্ষণও করতে পারবো, একদম তিতো হবে না। কেননা আমরা বাড়িতে সচরাচর সবসময় কিন্তু চিড়ে খাওয়া হয় না, কিন্তু মাঝে মধ্যে লাগে, সেই কারণের জন্য দেখো একদম উষ্ণ উষ্ণ গরম হয়েছে। তো এবারে আর মিনিট পাঁচেক মতন রেখে আমি এটাকে নামিয়ে দেবো নাড়াচাড়া করে। তাহলে কিন্তু বন্ধুরা তোমরা দেখবে এভাবে যদি তোমরা বাড়িতে চিড়ে সংরক্ষণ করে রাখো অনেক দিন পর্যন্ত কিন্তু চিড়েটা ভালো থাকবে। আর বাড়িতে চিড়ে এনে রাখলে মাঝে মধ্যে কিন্তু বাচ্চাদেরকে চিড়ের পোলাও করে বা অন্য কিছু করে দেওয়া যায়। তো সেক্ষেত্রে আমাদের ঘরে চিড়ে থাকলে সুবিধাই হয়। তো আমরা যদি এইভাবে করে চিড়ে এনে রেখে দিতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু চিড়েটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এটাকে নামিয়ে নেব। এরপর ঠান্ডা করে তারপরে কিন্তু একটা কৌটোতে ভরবে। গরম অবস্থায় কৌটোতে ভরলে কিন্তু চিড়েটা আর মুচমুচে থাকবে না, নরম হয়ে যাবে। তো অবশ্যই এটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে কৌটোর মধ্যে ভরে নেবে, তাহলে দেখবে চিড়েটা অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে আর ভালো থাকবে। প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, পরের টিপসই দেখাচ্ছি।
এখানে দেখো হলুদের কৌটোয় হলুদটা শেষ হয়ে গেছে, লবণের কৌটোতেও লবণটা শেষ হয়ে গেছে। এবারে আমরা রান্নার সময় হঠাৎ করে দেখলাম লবণ আর হলুদ দুটোই শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের রান্নার সময় তাড়াহুড়ো করে আবার অন্য পাত্র থেকে লবণ হলুদ ঢেলে নিতে কিন্তু অনেকটা সময় ওখানে ব্যয় হবে। তো আমরা যদি এই রকমভাবে করে লবণ আর হলুদ আগে থেকে একটু সময় বের করে অন্য সময় যে সময় আমাদের ফাঁকা থাকে সেই সময় যদি আমরা এই কাজগুলো করে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের রান্নার সময় আর তাড়াহুড়ো বাঁধবে না, আর আমাদের কাজগুলো কিন্তু অনেকটা তাড়াতাড়ি আর সুবিধাই হয়ে যাবে বন্ধুরা। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আবারও বলছি, আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিওটা দেখছো, প্লিজ বন্ধুরা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও আর আমার বন্ধু হয়ে যাও। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেলে কিন্তু আমি আবারও নতুন নতুন অনেক অনেক ভিডিও নিয়ে তোমাদের জন্য আসতে পারবো। আর আমাদের অনেক ভালো, আমার অনেক ভালো লাগবে যে না আমার বন্ধুরা আমার ভিডিওতে লাইক করছে, সাবস্ক্রাইব করছে চ্যানেলে। তো বন্ধুরা চলো পরের ভিডিওটি দেখাচ্ছি। এই যে আমি এখানে ভাত বসিয়েছি, ভাতের ওপরে টিপের পাতাটা রাখলে ঠিক কি হবে সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে এখানে শেয়ার করব। তো চলো বন্ধুরা আমি তোমাদেরকে দেখাচ্ছি। অনেক সময় কি হয়, আমাদের টিপের আঠাগুলো নষ্ট হয়ে যায়, টিপ পড়লে কপাল থেকে খুলে খুলে পড়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা, বা টিপগুলো হয়তো এই যে কাগজের যে আঠার উপরে টিপগুলো আটকানো থাকে, মানে কাগজের ওপরে যে টিপগুলো আটকানো থাকে, সেক্ষেত্রে কাগজ থেকে টিপগুলো আপনা আপনি উঠে উঠে অনেক সময় চলে আসে বা পড়ে যায়। তো আমাদের কপাল থেকে যাতে টিপ আর খুলে খুলে না পড়ে যায় সেই কারণের জন্যই এই টিপসটি যদি তোমরা ফলো করো বন্ধুরা, টিপ তো আমরা সবাই পড়ি, এই টিপসটি ফলো করে করে টিপটা পড়লে কিন্তু বন্ধুরা টিপটা আমাদের কপাল থেকে খুলে পড়ে যাবে না। তো এই যে আমি ভাত বসিয়েছি, ভাতের হাঁড়ির ঢাকনার ওপরে এমনি করে টিপের পাতাগুলোকে এইভাবে করে রেখে দেব। তাতে করে কি হবে, টিপের পাতাগুলো উষ্ণ উষ্ণ গরম হবে আর আঠাটাও কিন্তু এখানে নরম হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এই টিপগুলো পরলে বন্ধুরা আমাদের কপাল থেকে কিন্তু টিপগুলো খুলে পড়ে যাবে না, টিপগুলো কিন্তু কপালে অনেকক্ষণ পর্যন্ত বা অনেক দিন পর্যন্ত থাকবে। তো দেখো এই যে আঠাটা একদম আটকে আছে, খুলে আসছে না। তো এই আঠাটা নরম হলে পরে এই অবস্থায় যদি আমরা টিপটাকে কপালে পরি, একটু মানে এইভাবে করে রেখে দিয়ে তারপর যদি আমরা টিপ কপালে পরি, অনেক দিন দেখা যায় টিপের পাতা ঘরে থাকলে এই টিপগুলো সাধারণত কি হয় অনুষ্ঠান বাড়ি ছাড়া কিন্তু আমরা পরি না। সেক্ষেত্রে টিপের পাতাগুলো এভাবে গরম করে নিয়ে তারপর যদি আমরা রেখে দিই, তারপরে পরি, তাহলে কিন্তু আমাদের টিপগুলো আর কপাল থেকে পড়বে না বন্ধুরা। আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন।